সিনিয়র্স আছে তারা আমাদেরকে সবসময় তাদের স্নেহে রাখবেন আর ইকবাল ভাইয়ের সাথে আমি বলবো যে আমার যখন সিনেমার এই ক্যারিয়ার শুরুতে আমার শুটার করা হয়েছে পাসওয়ার্ড করা হয়েছে সিনেমা বিড় করা হয়েছে এবং রিভেঞ্জও করা হচ্ছে তো অ্যাজ আ প্রডিউসার আমি দেখেছি তখন তাকে ভীষণই সিনেমা প্রেমী একজন মানুষ এবং আমি বলবো যে আসলে এই প্রথমবারের মত বোধ হয় উনি রিভেন্ট সিনেমাটা হয়তো ওনার অনেক সিনেমা রিলিজ হয়েছে বিগত দিনে কিন্তু

এই জিনিসটাই চাই আমরা চাই যে বরাবরের মতোই সবাই মিলেমিশে একসাথে কাজ করি আমাদের ইন্ডাস্ট্রির এই ফিল্মের এই জায়গাটা আমরা ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলবো যে সবাই যখন সুন্দর পজিটিভলি আমরা এগিয়ে যাব সেটা কিন্তু একটা ডিফারেন্ট মেসেজ দিবে যারা ইন্ডাস্ট্রির বাইরে অডিয়েন্স আছে তাদের কাছে তো সেখান থেকে আমি বলবো যে রিভেঞ্জ হচ্ছে একটা সিনেমা যেটা কিনা ঈদের একটা মাসালা সিনেমা যে ধরনের সিনেমা দর্শক দেখতে চায় এবং এখানে অ্যাকশন রোম্যান্স কমেডি ইমোশন সব কিছু মিলেমিশে একাকার তো সেক্ষেত্রে আমি বলব ডেফিনেটলি সবার ভালো লাগবে সবাই একটু আমার হয় যে নিয়ে যাদের খুব উন্মাদনা আছে তারা এই বাংলা চলচ্চিত্রের সাথে সবসময় থাকে সো তাদেরকে আমি বলবো অনুরোধ করব যে আমাদের যেমন দায়িত্ব শিল্পী হিসেবে একটি ভালো সিনেমায় কাজ করা তেমনি আপনাদেরও অ্যাজ এ অডিয়েন্স দায়িত্ব আছে যারা যারা এখানে আছেন পুরো আজকে সাত নম্বর ফ্লোর ভর্তি হয়ে গেছে এত এত সাংবাদিকরা এসেছেন

আসলে আমাদের আমি যদি আমার কথা বলি শিল্পী হিসেবে আমাদের প্রধান দায়িত্বই হচ্ছে দর্শককে বিনোদিত করা তো সেই বিনোদনের মাধ্যম হিসেবে আমি বাংলা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত আপনাদের সবার ভালোবাসা আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত স্নেহ করছেন প্রত্যেকে আমার এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন তো সেখান থেকে আমার মনে হয় যে আমি এই রিভেন্স সিনেমাটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আর এই সিনেমা দিয়ে আমরা দর্শককে বিনোদিত করতে চাই এখানে আসলে কোনো যুদ্ধ নেই আমরা কাউকেই কোনো প্রতিপক্ষ ভাবছি না আমরা যে প্রত্যেকটা সিনেমায় দর্শক দেখি তো সেখান থেকে আসলে আহ সবাই যেন এই হয় পেইন্ট হয়নি সে সেটাই চাওয়া থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম আমি তো আগে আসার কালবেলা থেকে বলছি সুতরাং গত এই যে আপনার সিনেমা চলেছে হলে আহ তুফানের করে আমি যদি আপনার কাছে সদস্য রাখি তুফানের করে ইভেন টিভবে তো আরেকটা বিষয় হলো গপিদা আপনার সিনেমা চলেছে সেখানে ঘুম থেকে